Hi everyone, good morning. আজকে কিন্তু একটা মেঘলা মেঘলা ওয়েদার, একদমই রোদ ওঠেনি আর ঠান্ডা তো একদমই নেই। তো সবটুকু সেরে চললাম কাজের উদ্দেশ্যে। তোমাদের দিনটা খুব ভালো কাটুক, তোমরাও কাজে লেগে পড়ো, আনন্দে হাসিতে খুশিতে সারাটা দিন কাটাও। হাই, হ্যালো, শুভ বিকেল। বিকেল হয়ে গেছে। এই দেখো কাজের পরে আমরা চলে এসেছি, কারণ আজকে ভীষণ এক্সাইটেড আমরা, কারণ আগামীকাল আমাদের কোর্টের অ্যানুয়াল প্রোগ্রাম। তা বরাবরের মতো প্রচুর অনুষ্ঠান হবে। আর আমরা তো সবসময় ডান্স পারফর্ম করি, তোমরা এর আগেও অনেক ব্লগে দেখেছো। আর দেখো এই যে ডান্সের সমস্ত মেয়েরা আমরা হাজির হয়ে গেছি। এখন হবে রিহার্সাল। তো রিহার্সাল শুধু নয়, আমরা দারুণ মজা করছি, মানে এনজয় করে প্রোগ্রামটা করার চেষ্টা করছি। হ্যাঁ, রিহার্সাল কখন শুরু হবে? সবাই কোথায়? সব মেয়েরা কোথায়? এই যে আর একজন ফোন দেখছে। নাচ কখন হবে? আর তো বেশিক্ষণ নেই সময়, আজকের দিনটা পেরোলেই তো, মানে রাতটা গেলেই তো কালকেই প্রোগ্রাম। দেখো কি রিল্যাক্টান এরা, মানে এদের সব কমপ্লিট, স্টেজে মেকআপ করবে। দেখো কি কনফিডেন্ট, খুব ভালো হবে প্রোগ্রাম। যে এই গ্রুপের সাজ রেডি। তোর সাজ হয়ে গেছে?
শুধু হেয়ার বাকি।
হেয়ার বাকি, এমনি ড্রেস আর মেকআপ হয়ে গেছে। এই যে আর একজন দেখি, বাহ, ও ওর তো ইয়ে হয়ে হেয়ারও হয়ে গেছে। আর এখানে মেকআপ চলছে সবার। এই দেখো সব মেকআপ আর্টিস্ট। কেমন তোমার কি হচ্ছে?
আমার কোনো কিছু শুরু হলো না গো।
শুরু হয়েছে, তুমি ড্রেস করেছো তো, তাহলে মেকআপ আর হেয়ার এখন করবে।
ড্রেস করেছি আর কিছু দিল না গো।
আর এখন বলকার হেয়ারটা কমপ্লিট হলো আর কি, তাই তো? দেখি দেখি মুখটা দেখি, বাহ কি মিষ্টি লাগছে। এবার আমাকে দেখে নাও, এটা হচ্ছে আমার ফাইনাল লুকস। এতক্ষণ আমি আসিনি, আমি ফাইনাল মানে টোটাল কমপ্লিট করে তারপরে এলাম। কেমন লাগছে বলো, কমেন্ট করে অবশ্যই জানিও। আর দেখো আমার এই লুকসটা ক্রিয়েট করেছে, নাম বল, নাম বল, অঙ্কিতা। ভালো হয়েছে অঙ্কিতা? কি বল?
Ankita Pal.
তোমরা তোমরা যদি আমার মতো এইরকম মানে কোনো স্পেশাল ডেতে সাজতে চাও, মানে এইরকম আর কি, তাহলে অঙ্কিতার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। অঙ্কিতা তাড়াতাড়ি তোমার নাম্বারটা বলে দাও।
Seven four three nine seven.
Nine double two zero.
বাহ, thank you. আর দেখো আমার হেয়ারটা করেছে মৌ, ও কিন্তু মেকআপ আর্টিস্ট মৌ। মৌ, তোমরা এরকম সুন্দর হেয়ার করতে চাইলে কোনো স্পেশাল ডেতে মৌর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ওর নাম্বারটা বলে দাও তাড়াতাড়ি।
Eight nine one zero one eight five seven double one.
Thank you. আমি যে মানে আমার যে গ্রুপটা, আমরা যে আমি যে গ্রুপটাতে ডান্স করছি তার প্রত্যেকে সাজা হয়ে গেছে, মানে ওরা কমপ্লিট করে স্টেজে চলে গেছে, মানে গ্রিন রুমে চলে গেছে আর কি। আর আমি এখনও এখানে সাজ কমপ্লিট করে এখন আমি যাচ্ছি। চলো পরে আবার দেখা হচ্ছে। ভিডিওটা হতে চলেছে দারুণ ধামাকাদার, কেউ কিন্তু মানে স্কিপ করে দেখো না, পুরোটাই দেখো। চলো টাটা। দেখো ওই যে স্টেজ।
এবার আমরা আছি লাল।
किशन जी ने भी तो राधा जी से प्यार ही किए थे, इसलिए आज भी उनके प्यार की मिसाल चारों ओर फैला हुआ है। प्यार तो सीता जी ने भी राम जी से किया था, इसलिए सब कुछ छोड़ छाड़ के वो उनके साथ वनवास भी चले गए।
ताल से ताल मिला
আমরা সম্মাননা জানাচ্ছি শিশির কুমার বল মহাশয়কে তার বাড়িতে। এই অসুস্থতায় তিনি আজ আমাদের এই অনুষ্ঠানের অংশ, এটা আমাদের অহংকার। আমরা গর্বিত হলাম তাকে সম্মাননা জানিয়ে, গর্বিত হল ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশন বারাসাত।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগোয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার।
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো। প্রেম করিয়া বিন্দু বাগো, পঙ্কি ঘুঙুর পইরা নাচে, অন্তর কাটে কষ্ট নামে ভাঙা ভাঙা কাছে।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন।
নাই নাই ভয় হবে হবে জয়, ভুলে যাবে এই গান। ভুলে যাবে।
ছবির মতো আঁচল বাঁধা দাঁড়িয়ে আঁখি নত, জানলা খুলে পুরঙ্গনা যত দেখছে যে ঘোমটা করি ফাঁক। বর্ষা রাতে মেঘের গুরু গুরু, তারই সঙ্গে বাজে বিয়ের শাঁখ।
তাকাইছে, দেখ দেখ করে তাকাইছে, বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেব, কেন্দ্রে মরে যাবি।
तनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
হাই বন্ধুরা, সমস্তটুকু শেষ করে, মানে প্রোগ্রাম কমপ্লিট করে বাড়িতে ফিরে এসেছি। এখন ঘড়িতে বাজে রাত দশটা দশ। আমাদের বারাসাত থেকে হাবড়া পর্যন্ত আসতে কিন্তু গাড়িতে এক ঘন্টা সময় লাগে, মানে জ্যাম ট্যাম থাকলে তার বেশিও লাগে, কিন্তু এক ঘন্টা মিনিমাম লাগেই। তো আমি কিন্তু নটায় রওনা দিয়েছি, আমি আর চন্দনবাবু। তো এখন ঘড়িতে দশটা দশ বাজে, ঠিকই আছে। অ্যাকচুয়ালি আমাদের কোর্টের অ্যানুয়াল প্রোগ্রামটা অনেক বড় হয়, এত বড় প্রোগ্রামে সবটা তো কভার করা সম্ভব না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি নিজে পার্টিসিপেট করেছি, আমি যখন পার্টিসিপেট করি তখন তো আমার কাছে ফোন থাকে না, সেই জন্য পুরোটা নেওয়া সম্ভব না। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত অল্প অল্প কিছু ক্যাপচার করেছি তোমাদের জন্য, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এর থেকে বেশি আর নিতে পারিনি, কিন্তু সত্যিই আমাদের পুরো প্রোগ্রামটা ভীষণ কালারফুল ছিল, ভীষণ জাঁকজমকপূর্ণ, ভীষণ ভালো হয়েছে প্রোগ্রামটা, মানে সব মিলিয়ে আমি যতটা দেখেছি। তো যাই হোক বন্ধুরা, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো একটা লাইক করে দিও। আর আজ তাহলে এখানেই রাখি, কারণ রাত হয়ে গেছে। এই দেখো আমার এখন সমস্ত ড্রেস চেঞ্জ করব, ফ্রেশ হব, অনেক কাজ আছে। তো ভালো থেকে সবাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.